আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভাইয়েরা, আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের প্রবাসী ভাইদের কিছু কথা নিয়ে। আমি একজন প্রবাসী, বাহরাইন প্রবাসী। আলহামদুলিল্লাহ, আমি বাহরাইনে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই, আমি বলতে চাচ্ছি, আসলে আমরা যারা প্রবাস করি, যারা বাহিরে থাকি, অনেক যতটুকু মেহনত করি, যাই করি না করি, সব কিছু তো নিজেরই করতে হয়। আর যত টাকা আসে আমাদের, আমরা চেষ্টা করি পুরা টাকাটাই দেশে ফ্যামিলির জন্য দেওয়ার জন্য, ফ্যামিলিকে দেওয়ার জন্য। কারণ হলো, আসলে আল্লাহ তাআলা যারা প্রবাসে থাকে তাদের মনটা অনেক বড় করে দুনিয়াতে আল্লাহ পাঠাইছে। যেমন তারা নিজের জন্য কিচ্ছু চিন্তা করে না, সব যত টাকা কামা সব ফ্যামিলির জন্য, সব ফ্যামিলির জন্য, সব ফ্যামিলি দিচ্ছে, ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য। যাই হোক, আমি আমি প্রবাসী ভাইদেরকে একটু একটু পরামর্শ দেব যে ভাইরা, আপনারা টাকা তো অবশ্যই পাঠাইবেন, ফ্যামিলির জন্যই আমরা বিদেশে আসছি, বাইরে আসছি। একটা জিনিস চিন্তা করতে হবে ভাই, আমরা যাই করি না করি, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ খুবই জরুরি, খুবই জরুরি। আমরা বিদেশে টাকা কামিয়ে দেশে পাঠাই, আসলে সবারই কাজে আসে, কিন্তু আমাদের ব্যক্তিগত আমাদের ব্যক্তিগত জীবনের কি কাজে আসে? আমাদের ব্যক্তিগত জীবনে তো কিছু কাজে দরকার। আমাদের ব্যক্তিগত আমাদের কাম একটাই কাজ, বাস আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর রাস্তা চলা। আল্লাহর রাস্তা চলা মাধ্যম দিয়ে আমরা যতটুকু টাকা ইনকাম করব, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবে, আর আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আরেকটা পরামর্শ, আপনারা টাকা পাঠাবেন নিজের জন্য অন্তত পক্ষে অন্তত পক্ষে পাঁচটা হাজার টাকা হলেও প্রতি মাসে একটা অ্যাকাউন্টে আপনার জমা করবেন। কারণ দেখেন, আপনি বছর শেষে যখন দেশে যান তখন ক্যাশ টাকা থাকে না। আপনি যদি এই টাকাটা অন্তত পক্ষে ক্যাশ থাকে, অল্প টাকা, তাহলেও আপনি ওইখানে গিয়ে রেন করে আবার ছুটি কাটিয়ে বাহিরে আসতে হবে না।
এটা আমার, আমি প্রবাস জীবনে যতটুকু জানি বুঝছি, এটা খুবই জরুরি, খুবই জরুরি। হ্যাঁ, আশা করি আপনারা আমার এই ছোট্ট পরামর্শটা যতটুকু সম্ভব চেষ্টা করবেন ইয়া করতে, ফলো করতে। আর ফলো করলে আপনাদেরই ফায়দা। আর আমরা প্রবাসে যে কষ্টটা করি, এই কষ্টটার কারণে আমাদেরকে আল্লাহ বেশি ভালোবাসে। কারণ আমরা কষ্ট করি নিজের জন্য না, সব কিছু ফ্যামিলির জন্য, সবটি ফ্যামিলির জন্য। এই জন্য আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে। ওই ভালোবাসাটার মূল্যটা আমরা ওইটুকুই দিতে অবশ্যই দিতে হবে যে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল হারাম, তারপরে কোনো মানুষের হক মারা, কোনো মানুষের কোনো কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা, ওইগুলি ফলো করতে হবে আমাদের। তাহলে আমাদের জান্নাত আলহামদুলিল্লাহ অতি সহজ। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব আমাদের নিজেদের জন্য কিছু করতে। ওকে, আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।